বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আমি হচ্ছে আজকে আপনাদেরকে খুব চমৎকার কিছু কালেকশন দেখাবো হ্যান্ডলুমের। আর এগুলোর মধ্যে যে আপডেট ডিজাইনগুলো আমাদের কাছে চলে আসছে সবগুলো আপডেট কালেকশন আজকে দেখতে পাবেন। আমি এভারেজ আপনাদেরকে দেখাবো না, শুধু নিউ কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে রেড কালারের মধ্যে সম্পূর্ণ প্রসেসটা আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে ফার্স্টে টাই ডাই করতে হয়, তারপরে ব্লক করতে হয়, তারপরে হাতের কাজ করতে হয়। এখানে আপনার হচ্ছে ডলার ওয়ার্কও করা আছে। আর এ হচ্ছে টোটাল এত পিটানো কাজটা, আরো কাছ থেকে আমি একটু দেখাই আপনাকে। এ দেখেন, একদম হচ্ছে রাবার পেজের স্কিনে হচ্ছে আপনার রাবার পেজটা হচ্ছে আপনার ব্লকটা করা আছে। তারপরে এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, এ পাশে, তারপরে যে মিডলটাতে এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা আছে, ঠিক আছে। এখানে ডলার ওয়ার্ক করা আছে, পাশে হচ্ছে হাতের কাজ করা আছে। এই যে এই আর্টগুলো হচ্ছে সম্পূর্ণ হাতের কাজে। আর এই হচ্ছে টোটাল লুকটা, টোটাল লুকটা হচ্ছে এরকম করা আছে। এটা ছিল ফ্রন্ট সাইড, হাতের মধ্যেও কাজ করা হবে। এ হচ্ছে স্লিভটা, দেখেন। তো আমি আপনাদেরকে হচ্ছে প্রতিটা কালার ডিজাইন দেখাই দিব। ফার্স্টে একটা ডিটেইলস আপনাদেরকে দেখাই দিতেছি। ব্যাক সাইডটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্লক করা আছে, নিচের ধামানটা এরকম থাকবে। আর এগুলো হচ্ছে কালার গ্যারান্টি পাবেন, প্রোডাক্টের কালারের কোনো প্রবলেম হবে না। আমার হাতে সালোয়ারটা রয়েছে, দেখেন সালোয়ারের কাপড়টা যথেষ্ট ভালো দেওয়া আছে এবং অনেকে হচ্ছে কোস্ট মেলানোর জন্য কাপড়টা একটু বাজে দেয়, আমাদের টেনশন এরকম হবে না। সম্পূর্ণ কাপড়ের গ্যারান্টি রয়েছে সালোয়ার, ওড়না এবং জামার। এ হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই আঁচলই হচ্ছে ঝালর করা আছে এবং বিশাল বড় ওড়নাটা হবে। সম্পূর্ণ হচ্ছে আপনার টাইডাইয়ের উপরে ব্লক করা আছে, ঠিক আছে, টাইডাইয়ের উপরে ব্লক করা আছে এবং সম্পূর্ণ কিন্তু আপনার হচ্ছে কোটা প্রসেসে করা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন আমি আগেই বলছি আপনাদেরকে যে শুধু আপডেট ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে সালোয়ারটা থাকবে ইয়েলো কালারের সাথে, এই যে, আর ওড়নাটা হচ্ছে এরকম, সম্পূর্ণ ওড়নায় কিন্তু কোটা করা আছে, প্রতিটা ওড়নাতেই ঝালর করা আছে দুই আঁচলে। এই যে রঙের গ্যারান্টি পাচ্ছেন, কালারের গ্যারান্টি পাচ্ছেন। যদি রং কষে কোনো প্রবলেম হয় আপনারা সম্পূর্ণ টাকাটাই ফেরত পাবেন। কালারগুলো অসম্ভব সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট একদম তাকায় থাকার মতো। আর এই জিনিসগুলোর একটা ভালো দিক হচ্ছে এগুলো আপনার একটার সাথে আরেকটার আর্ট কোনোভাবে মিলবে না, ঠিক আছে, প্রতিটাই ভিন্ন ভিন্ন আর্ট রয়েছে। এ হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়না। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো পার্বত্য অঞ্চল, যে কোনো জায়গায় আপনারা হচ্ছে আপনার এক কথা যে কোনো জায়গায় বাংলাদেশের 64 জেলাতে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা একদম ঘরে বসে থেকে চাইলে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এটার কাজগুলো দেখেন, <clears throat> একদম হচ্ছে মার্জিত কাজগুলো, প্রতিটা কাজই একদম মার্জিত। যে এই ড্রেসগুলো আসলে অনেক সময় লাগে ডিটেলসটা বুঝাইতে, কিন্তু আমি ওইভাবে আপনাদেরকে হয়তো বা বুঝাইতে পারতেছি না, কারণ অনেকগুলো নিয়ে এই কাজটা করা হয়। এই যে এখানে দেখেন আবার দুইটা আসলে দুই রকম টাই ডাই করা আছে। এই যে মিড পোর্শনটা আবার আরেক রকম, ঠিক আছে। তো মাল্টি কম্বিনেশনের ডিজাইনগুলো কিন্তু দারুণ দেখতে এক কথায়। এই যে কাজের ফিনিশিং দুর্দান্ত ফিনিশিং এগুলা। সালোয়ারটা থাকতেছে এরকম, নিচের ধামানটা কিন্তু অনেক বড় করে দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। যাতে ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কোনটা রেখে কোনটা নেই এই অবস্থা হবে। প্রতিটা ডিজাইন এত চমৎকার, এত নান্দনিক। আর আর্ট গুলো দেখেন, প্রতিটা ড্রেসের আর্টই সম্পূর্ণ ভিন্ন ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন ভিন্ন। এখানে জলপাই, তারপর হচ্ছে অরেঞ্জের কন্ট্রাস্ট আছে, তারপর হচ্ছে গ্রিন। হ্যাঁ, এখানে আবার দেখেন আপনার উপর থেকে সালোয়ারটা হচ্ছে জামার সাথে মিলানো, তারপরে হচ্ছে আবার ওড়নার সাথেও মিলানো, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা কালার এটার মধ্যে, এই যে এটা হাতের মধ্যে টাইডাই করা আছে। তারপরে হচ্ছে এরকম ধামানটা খুবই চমৎকার। এই হচ্ছে সম্পূর্ণ ধামানের প্রসেসটা। সালোয়ারটা হবে আপনার সি গ্রিনে। এই হচ্ছে টোটাল বডিটা, আর এর সাথে থাকতেছে ওড়না। এই যে প্রতিটা ওড়নায় কিন্তু ফুললি 5 হাতের হবে, প্রতিটা ওড়নায় ফুললি 5 হাত দেওয়া আছে। এটা আবার দুই পাশেই হচ্ছে আপনার টাইডাই করা, ড্রেসের দুইটা পাশে হচ্ছে টাইডাই করা, মিড পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে। আর এই হচ্ছে ধামানটা, ঠিক আছে। এই হচ্ছে নিচের অংশটা ধামানটা, এবং হাতে কাজ করা আছে। এ হচ্ছে সালোয়ার, আর এই হবে ওড়নাটা, ঠিক আছে। বাংলাদেশে সর্বত্র আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনার নাম, ফোন নাম্বার সহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ইনসাইড ঢাকাতে হচ্ছে ক্যাশ অন, আউটসাইড ঢাকা হলে আপনাদের কন্ডিশন নিয়ে নিতে হবে। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি রয়েছে। দেখেন এটা হচ্ছে নেকটা, ওড়নাটা তো কি বলবো আর একদম হচ্ছে এত সুন্দর কন্ট্রাস্ট করা আছে। কন্ট্রাস্টের কারণে কিন্তু ড্রেসের সৌন্দর্য আরো বেশি বাড়ে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমি প্রতিটা ড্রেস আপনাদেরকে কাছ থেকে দেখাইতেছি না, বাট প্রতিটা ড্রেসের কাছে কিন্তু আপনার সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা আছে, এগুলো সম্পূর্ণ হ্যান্ডলুমে কাজ করা আছে, ঠিক আছে, আড়ং স্টাইলে। তারপর হচ্ছে সালোয়ার পাচ্ছেন, এ হচ্ছে ওড়না, এ দেখেন, ঠিক আছে। প্রতিটা ডিজাইন আর কি ব্যতিক্রমী কিছু নিতে চাইলে অবশ্যই এই ড্রেসগুলো আপনার যত যদি ব্যতিক্রমী কিছু চান, সম্পূর্ণ হচ্ছে টোটাল ডিফারেন্ট ওয়ার্কে করা আছে। এই যে নেক থেকে কত সুন্দর করে কাজটা হচ্ছে আপনার একদম শেরওয়ানির ডিজাইনের আদতে নামানো হয়েছে, একদম মিড পোর্শনটা সম্পূর্ণ ভরা, নিচের দামানটাও খুব চমৎকার করে কাজ করা আছে। এই যে তারপরে হচ্ছে সালোয়ার, হাতেও কাজ করা আছে। এই হচ্ছে ওড়না, ওড়নাটা এত সুন্দর টাইটাই করা হয় দেখেন। এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ প্রসেস। যাদের ভালো লাগে সাথে সাথে নিয়ে নিতে পারবেন। আর আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা একদম ফিক্স 1350 টাকা পড়বে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, এখানে কোনো বার্গেনিং হবে না, একদম ফিক্সড প্রাইস থাকবে 1350 টাকা, ঠিক আছে। 1350 টাকা। এটা হাতের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, আমি হাতাটা দেখাই দিই আপনাদেরকে। দেখেন প্রতিটা ড্রেসই কিন্তু আপনার হাতের মধ্যে কাজ করা আছে, কোনোটা গর্জিয়াস করে, কোনোটা একটু আপনার হালকা স্ট্যান্ডার্ড করে, যার যেমনটা চাই নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, সবগুলো সেম প্রাইসে থাকবে 1350 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মিড পোর্শনটাও খুব সুন্দর করে কাজ করা আছে, এ দেখেন।
সালোয়ার, দামান এবং ওড়না। প্রাইস 1350 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা অর্ডার করলে হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই যে এটা আবার আরেকটু ব্যতিক্রম, এখানে কিন্তু আপনার এই পাশটা দেখেন খুব সুন্দর করে নকশি টাইপের ডিজাইন করা আছে। তারপর হচ্ছে সালোয়ার, এই যে টোটাল লুকটা এরকম থাকবে। এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়না। তো এই ছিল কালেকশন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। যারা শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট, ঢাকা 1205। কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।